ইউনূসের সেভেন সিস্টার নিয়ে মন্তব্যের জের জবাবে কড়া পদক্ষেপ ভারতের স্থলপথে বাংলাদেশি পণ্যের আমদানিতে একাধিক নিষেধাজ্ঞা। উত্তর পূর্বের কোন স্থলবন্দর ব্যবহার করতে পারবে না বাংলাদেশ। স্থলপথে রেডিমেড পোশাক ভারতে রপ্তানি করতে পারবে না বাংলাদেশ। রপ্তানির ক্ষেত্রেও কেবল কলকাতা বন্দর ও মুম্বাই বন্দরই ব্যবহার করতে পারবে বাংলাদেশ। মাছ, এলপিজি, ভোজ্য তেল ও স্টোন চিপ রপ্তানির ক্ষেত্রে কোনো নিষেধাজ্ঞা নেই। একাধিক বাংলাদেশি পণ্যের জন্য ভারতীয় স্থলবন্দর বন্ধ। ভারতের কোনো ভারতীয় স্থলবন্দর দিয়ে আর পোশাক রপ্তানি নয়, কেবল কলকাতা ও মুম্বাই বন্দর দিয়েই পোশাক রপ্তানি করা যাবে। উত্তর পূর্বের সবকটি রাজ্যেই বাংলাদেশি পণ্য রপ্তানি বন্ধ ভারতের। শুধুমাত্র নেপাল ও ভুটানেই ভারত দিয়ে পণ্য পৌঁছতে পারবে বাংলাদেশ। রেডিমেড পোশাক ছাড়াও প্রক্রিয়াজাত খাদ্য, পানীয় রপ্তানিতেও নিষেধাজ্ঞা। আমার সঙ্গে ঘোজাডাঙ্গা সীমান্ত থেকে রয়েছেন রিপোর্টার প্রতিনিধি সঞ্জীব সরকার। সঞ্জীব, বাংলাদেশের উপর একাধিক নিষেধাজ্ঞা এবং এই রপ্তানির ক্ষেত্রে একাধিক নিষেধাজ্ঞা আরোপ করেছে ইতিমধ্যেই ভারত সরকার। ঠিক কি ছবি দেখতে পাচ্ছ সীমান্তবর্তী অঞ্চলগুলিতে?
একদম জিরো পয়েন্ট বলা যায়। আচ্ছা, ঘোজাডাঙ্গা সীমান্ত, এই সীমান্ত আছে এশিয়া দ্বিতীয় কিন্তু স্থল বন্দর। এই বন্দর দিয়ে প্রতিদিন কয়েক শয়ে শয়ে কিন্তু ট্রাক কিন্তু যাওয়া আসা করে এই সীমান্ত দিয়ে। জারি করেছে, অর্থাৎ গার্মেন্টসের কাপড়ের উপরে যে নিষেধাজ্ঞা জারি করেছে, পাশাপাশি ভোজ্য তেল এবং হচ্ছে বেশ কিছু পানীয় জলের উপর যে নিষেধাজ্ঞা জারি করেছে, তা ইতিমধ্যে কিন্তু আছে যেটা আছে ঘোজাডাঙ্গা ক্লিয়ারিং এবং ফরওয়ার্ডিং অ্যাসোসিয়েশনের যিনি সম্পাদক আছেন তার সাথে কথা বলেছিলাম। তিনি যেটা জানাচ্ছেন, অর্থাৎ সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্ত কিন্তু হচ্ছে এখানে মেনে চলতে হবে এমনটা কিন্তু জানা যাচ্ছে। এবং পাশাপাশি সকাল থেকে সকাল 10টা বাজে এক্সপোর্ট ইম্পোর্ট, অর্থাৎ যে ভারত থেকে কিন্তু হচ্ছে বাংলাদেশে কিন্তু রপ্তানি হচ্ছে এবং পাশাপাশি আমরা বাংলাদেশ থেকে যেসব ট্র্যাক নিয়ে যেসব বাংলাদেশি ট্র্যাক চালকরা ভারতে এসেছিলেন তাদের সাথে আমরা কিন্তু কথা বলেছিলাম। বাংলাদেশি ট্র্যাক চালকরা যেটা জানাচ্ছেন, অর্থাৎ কেন্দ্র থেকে যে নির্দেশিকা জারি করেছে এইসব বর্ডারগুলোতে যার কিন্তু ক্ষতি হবে কিন্তু হচ্ছে একদিকে যেমন বাংলাদেশে যেসব ট্রাক চালকরা আসছেন তারা যেটা জানাচ্ছেন, এবং পাশাপাশি ভারতীয় যেসব ট্রাক চালক এবং খালাসি আছেন তারাও যেটা জানাচ্ছেন, তাদেরও কিন্তু হচ্ছে রুজি রোজগারে কিন্তু সমস্যা হবে এমনটাই। কিন্তু সরকারের যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্ত কিন্তু মেনে চলতে হবে এমনটাই জানাচ্ছেন। অর্থাৎ এই যে ঘোজাডাঙ্গা এশিয়া মহাদেশের যে দ্বিতীয়তম স্থল বন্দর, এই বন্দর দিয়ে কিন্তু হচ্ছে প্রতিদিন প্রায় কয়েক শয়ে শয়ে যেত। এবং নতুন করে এই যে কেন্দ্র সরকার যে নির্দেশিকা জারি করেছে এইসব এই রাজ্যে বেশ কয়েকটা বন্দরের জন্য, তার জন্য কিন্তু কিছুটা হলেও কিন্তু হচ্ছে প্রভাব পড়বে। এবং যার জন্য কিন্তু এই অর্থাৎ এই ঘোজাডাঙ্গা যে সীমান্ত আছে এই বর্ডার দিয়ে কিন্তু গার্মেন্টসের যেসব আছে কাপড় এবং যেসব বাংলাদেশ থেকে আসতো সেগুলোর উপরে যে নিষেধাজ্ঞা জারি করেছে, এরপর থেকে কিন্তু বাংলাদেশ থেকে সেই পণ্যবাহী ট্রাক ভারতে আসবে না, এমনটাই কিন্তু সূত্র মারফত কিন্তু জানা যাচ্ছে। অর্থাৎ কেন্দ্র সরকারের কেন্দ্র থেকে যে নির্দেশিকা জারি করা হয়েছে সেই নির্দেশিকা জারি মতোই কিন্তু এখানে আছে এখনো পর্যন্ত আছে সকাল থেকে আছে যেটা আছে অর্থাৎ সকাল 10 যে এক্সপোর্ট ইম্পোর্ট যে চালু হয়েছে ঘোজাডাঙ্গা বন্দরে, সেই ঘোজাডাঙ্গা বন্দরে কিন্তু সকাল থেকে এখনো পর্যন্ত কোনো বাংলাদেশের ট্রাক কিন্তু ভারতে কিন্তু হচ্ছে পণ্য নিয়ে কিন্তু আসতে দেখা যায়নি। অর্থাৎ বাংলাদেশ থেকে না আসলে ভারতে যেসব ট্রাক আছে, বিশেষ করে বিভিন্ন যে ট্রাক, সেই ট্রাকগুলো কিন্তু ইতিমধ্যে কিন্তু বাংলাদেশে তারা যাচ্ছে। ইতিমধ্যে আমি তোমাকে একটি চিত্র দেখাবো। অর্থাৎ সকাল থেকে কিন্তু হচ্ছে বাংলাদেশে যাওয়ার জন্য বাংলাদেশে ট্রাক রকম পণ্য একদিকে যেমন হচ্ছে আদা থেকে শুরু করে পাথর, বিভিন্ন রকম হচ্ছে যে সামগ্রী, যেসব সামগ্রীর উপর নিষেধাজ্ঞা জারি করিনি সেইগুলো কিন্তু ইতিমধ্যেই কিন্তু বাংলাদেশে যাচ্ছে। এবং যেটা হচ্ছে বাংলাদেশ থেকে যে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে সকাল থেকে কিন্তু কোনো ট্রাক কিন্তু আছে পণ্যবাহী ট্রাক কিন্তু বাংলাদেশ থেকে কিন্তু ভারতে আসেনি, এমনটা কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ এই যেসব ট্রাক দেখা যাচ্ছে ভারত থেকে কিন্তু বাংলাদেশে যাচ্ছে, যার জন্যই কিন্তু ঘোজাডাঙ্গা সীমান্তে কিন্তু শয়ে শয়ে ট্রাক সকাল 10টা থেকে কিন্তু হচ্ছে ভারত থেকে ট্রাক।
বেশ সঞ্জীব, তুমি সঙ্গে থাকো, আবারও ফিরবো তোমার কাছে। অন্যদিকে হিলি সীমান্ত থেকে রয়েছেন আমাদের অন্য প্রতিনিধি সন্তু দাস। আমি যাব সরাসরি সন্তুর কাছে। সন্তু, যেমনটা জানা যাচ্ছে যে রীতিমতো সীমান্তের বাণিজ্য রপ্তানি বন্ধ করে দিয়েছে ভারত বাংলাদেশের জন্য, বর্তমানে ঠিক কি ছবি দেখতে পাচ্ছ সীমান্তে?
ছোট্ট ছোট আদা।
সন্তু, শোনা যাচ্ছে? আবারও জানাবো যেমনটা জানাচ্ছিলাম ইতিমধ্যেই কড়া পদক্ষেপ ভারতের, বাংলাদেশের বিরুদ্ধে কড়া পদক্ষেপ। উত্তর পূর্বের বহু বাংলাদেশি পণ্যে বিধিনিষেধ জারি এবং শুধুমাত্র নেপাল ও ভুটানে ভারত দিয়ে পণ্য রপ্তানিতে ছাড় রয়েছে। এছাড়া ভারতের কোনো বন্দর ব্যবহার করা যাবে না। কলকাতা এবং আমি আবারও যাবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সন্তু দাস হিলি সীমান্ত থেকে। সন্তু, হিলি সীমান্তে ঠিক কি ছবি দেখতে পাচ্ছ? পণ্যবাহী যে লরি রয়েছে সেই লরি কি আদৌ যাতায়াত করছে?
দেখো শুভেন্দু, আমি এখানে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি দক্ষিণ দিনাজপুর জেলার যে হিলি সীমান্ত রয়েছে, সেই হিলি সীমান্তে কিন্তু সকাল থেকে কিন্তু একটা থমথমে পরিস্থিতি তৈরি হয়েছে। ইতিমধ্যেই ভারত সরকারের পক্ষ থেকে ইতিমধ্যেই কিন্তু যে এক্সপোর্ট ইম্পোর্টের উপর একটা নিষেধাজ্ঞা জারি করেছে। বাংলাদেশ থেকে যে সমস্ত জিনিস আমদানি করানো হয়, মূলত গার্মেন্টস, ঠান্ডা পানীয় সহ একাধিক, তার উপর কিন্তু এখনো পর্যন্ত নিষেধাজ্ঞা জারি করেছে ভারত সরকার। এবং এর উপর কতটা প্রভাব পড়বে এখনো হিলির যারা এক্সপোর্ট আর ইম্পোর্ট অ্যাসোসিয়েশন রয়েছে তাদের পক্ষে যেটা জানা যাচ্ছে, বাংলাদেশের যে সমস্ত ব্যবসায়ী রয়েছে তাদের উপর প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে অনেকটাই প্রভাব পড়ে বলে মনে হচ্ছে।
একেবারে সন্তু, আমি যেমনটা জানাচ্ছিলেন আমাদের প্রতিনিধি, একেবারেই ভারতের এই সিদ্ধান্তের পর থেকেই কিন্তু রীতিমতো থমথমে পরিস্থিতি। সেইভাবে পণ্যবাহী লরির দেখা মিলছে না সীমান্তবর্তী অঞ্চলগুলিতে এবং বন্দরগুলিতে, স্থলবন্দরগুলিতে। উত্তর পূর্বের বিভিন্ন স্থলবন্দর একেবারে ভারতের জন্য বাংলাদেশের জন্য নো এন্ট্রি করে দিয়েছে ভারত। স্থলপথে একাধিক বাংলাদেশি পণ্য রপ্তানিতে নিষেধাজ্ঞা। ভারতীয় স্থলবন্দর দিয়ে রেডিমেড পোশাক রপ্তানিতে নিষেধাজ্ঞা জারি করেছে ভারত। আমি আবারও ফিরবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সন্তু দাস। সন্তু, সাধারণ নাগরিক যারা রয়েছেন বা লরি চালক রয়েছেন তারা ঠিক কি বলছেন? তাদের যে রপ্তানির জন্য জিনিসপত্র নিয়ে এসেছিলেন, মালপত্র রয়েছে, সেগুলি আদৌ সঠিক রয়েছে বা পচে যাচ্ছে বা কি বলছেন তারা?
হ্যাঁ দেখো, সাধারণ মানুষ কিন্তু ইতিমধ্যেই বাংলাদেশের অস্থিরতা পরিস্থিতি যখন তৈরি হয় তারপর থেকে কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষ কিন্তু যাতায়াত ব্যবস্থা কিন্তু অনেকটাই কমে গেছে। পাশাপাশি এই যে আজকে যে ঘটনা, অর্থাৎ ভারত সরকারের পক্ষ থেকে যে ধরনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে তার উপর কিন্তু অনেকটা প্রভাব পড়বে। যারা হিলি, যারা স্থানীয় যারা বাসিন্দা রয়েছেন তারা দীর্ঘদিন ধরে বলছেন যে বাংলাদেশে একের পর এক সিদ্ধান্ত বা ভারত বিরোধী যে সমস্ত কথাবার্তা তারা বলছেন, এর ফলে কিন্তু তারা কিন্তু বলছে বাংলাদেশের সঙ্গে কিন্তু এই ধরনের একটা পরিবেশ হওয়ার প্রয়োজন রয়েছে এবং তাদেরকে একটা জব্দ করার, যারা স্থানীয় বাসিন্দারা তারা বলছেন যে একটা বাংলাদেশকে একটা জব্দ করার ব্যবস্থা না করলা পর্যন্ত তাদের মধ্যে কোনো শান্তি হচ্ছে না, এই ধরনের তারা কথাবার্তা বলছেন। এবং সকাল থেকে কিন্তু আজকে কিন্তু হিলি যে সীমান্ত রয়েছে সেই সীমান্ত কিন্তু একেবারে ফাঁকা, সাধারণ মানুষের যাতায়াত তো খুবই নগণ্য এবং পরিমাণ কিন্তু আস্তে আস্তে আরো কমবে বলে স্থানীয় বাসিন্দাদের পক্ষ থেকে জানা যাচ্ছে। শুভেন্দু।
একেবারে ধন্যবাদ সন্তু। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি সন্তু দাস এবং সঞ্জীব সরকার। ধন্যবাদ তোমাদের।